হরে কৃষ্ণ। ওম নমঃ ভগবতে বাসুদেবায়। ওম নমঃ ভগবতে বাসুদেবায়। ওম নমঃ ভগবতে বাসুদেবায়। তো আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে সাধুরা কেন আমিষ খায়। আমাদের সমাজে এমন একটি ধারণা আছে যে অনেকে মনে করে দুধে আমিষ, ডালে আমিষ, জলে আমিষ, সব বস্তুতেই আমিষ রয়েছে। যেহেতু সাধুরা দুধ পান করে সেহেতু সাধুরা আমিষ খায়, আমিষ গ্রহণ করে। আবার অনেকেই মনে করেন আমিষ শব্দটি আমাদের কোনো শাস্ত্রেই নেই। তো যারা মনে করেন আমিষ শব্দটি শাস্ত্রে নেই, তারা দেখে নিন আমিষ শব্দটি শাস্ত্রে রয়েছে কিনা, আমিষ শব্দটির অর্থ কি কি করা হয়েছে। অনেকেই মনে করেন আমিষ শব্দটি আমাদের সনাতন ধর্মের কোনো শাস্ত্রেই নেই, তাদের দেখা উচিত আমিষ শব্দটি শাস্ত্রে আছে কিনা। তো আমরা আজকে দেখাবো শ্রীমদ্ ভাগবত মহাপুরাণ থেকে আমিষ শব্দটি। শ্রীমদ্ ভাগবত মহাপুরাণের সপ্তম স্কন্ধ পঞ্চদশ অধ্যায়ের সাত নাম্বার শ্লোকে আছে। আমি সাত নাম্বার শ্লোকের অনুবাদে বলা হয়েছে, ধর্মতত্ত্বজ্ঞ পুরুষ শ্রাদ্ধ কর্মে মাংস অর্পণ করবে না এবং নিজেও ভোজন করবে না, কারণ পিতৃকুল মুনি ঋষিদের যজ্ঞ হবিষণ্ণ দ্বারা যেরূপ প্রসন্নতা লাভ করেন সেরূপ পশু হত্যার দ্বারা নয়। এখানে আমিষ শব্দটির অর্থ মাছ মাংস বোঝানো হয়েছে। এবার আমরা সনাতন ধর্মের আরও একটি শাস্ত্র পদ্মপুরাণ স্বর্গখণ্ড থেকে দেখাবো যে এখানেও আমিষ শব্দটি রয়েছে। এই শাস্ত্রে আমিষ বলতে কি কি বোঝানো হয়েছে তাও বলা হয়েছে। তো আমরা একটু দেখি। এখানে বলা হয়েছে জম্বির পর্যসিত অন্ন এবং ধান্য শস্য মধ্যে মসুরিকা অর্থাৎ মসুর ডাল আমিষ বলিয়া প্রোক্ত। গরুর দুগ্ধ ও ভূমিজ লবণও অনামিষ, অর্থাৎ গরুর দুগ্ধ আমিষ নয়। প্রাণাঙ্গ সমস্তই আমিষ বলিয়া জানিবে। দ্বিজকৃত সর্ববিধ রস ও অল্প সর বরস্থিত জল আমিষ। তো আমরা দেখলাম যে জম্বির পর্যুষিত অন্ন, মসুর ডাল, প্রাণাঙ্গ দ্বিজকৃত সর্ববিধ রস ও অল্প সরোবরস্থিত জল আমিষ, এবং অন্যদিকে গরুর দুগ্ধ কিন্তু আমিষ নয়। অর্থাৎ গরুর দুগ্ধ সাধুরা পান করলেও তা আমিষের মধ্যে পড়ে না।
তো আমরা এখন জানব আমিষ শব্দটি কি। আমিষ শব্দটি যেহেতু আমরা শাস্ত্র থেকে দেখলাম আমিষ শব্দটি হচ্ছে সংস্কৃত শব্দ, তো আমরা কিছু এখন অভিধান থেকে এই আমিষ শব্দটির অর্থগুলো কি কি তা জানব।
আমরা দেখলাম যে আমিষ শব্দটি আমাদের শাস্ত্রে রয়েছে। তো যেহেতু আমিষ শব্দটি আমাদের সংস্কৃত শাস্ত্রে রয়েছে, তো আমরা এখন সংস্কৃত বাংলা অভিধান থেকে জানব আমিষ শব্দটির অর্থ কি করা হয়েছে। সংস্কৃতে আমিষম শব্দটির অর্থ করা হয়েছে মাংস, উৎকচ অথবা লোভনীয় বস্তু। আমিষাশী বলতে বলা হয়েছে মাংসভোজী। এবার আমরা বাংলা অভিধান থেকে আমিষ শব্দটির অর্থ দেখাবো। এখানে আমিষ শব্দটির অর্থ মাছ, মাংস, ডিম প্রভৃতি জৈব খাদ্যবস্তু বোঝানো হয়েছে। এবার আমরা চলন্তিকা আধুনিক বঙ্গভাষার অভিধান থেকে আমিষ শব্দটির অর্থ জানব। এখানেও আমিষ শব্দটির অর্থ মাংস, মৎস্য, মাংস, ডিম্ব বোঝানো হয়েছে।
তো আমরা অভিধান থেকে মোটামুটিভাবে জানলাম আমিষ শব্দটির অর্থগুলো। এবার আরেকটি গণ্ডগোল আমাদের মধ্যে প্রায়ই দেখা যায়। অনেকেই মনে করেন প্রোটিন মানেই হচ্ছে আমিষ, অর্থাৎ প্রোটিন শব্দটির অর্থ হচ্ছে আমিষ। যারা প্রোটিন মানে আমিষ মনে করেন তাদের ধারণা আসলেই ভুল, কারণ প্রোটিন শব্দটির হচ্ছে ইংরেজি শব্দ, যার বাংলা অর্থ হচ্ছে দেহসার, অর্থাৎ যে আহার করলে দেহ পুষ্ট হয়। তো এবার আমরা দেখে নেব ইংরেজি প্রোটিন শব্দের অর্থ কি।
এবার আমরা দেখব ইংরেজি অভিধান থেকে ইংরেজি শব্দ প্রোটিন শব্দটির অর্থ কি। ইংরেজি অভিধানে প্রোটিন শব্দটির অর্থ বলা হয়েছে দেহসার। ইংরেজি প্রোটিন শব্দটির অর্থ বলা হয়েছে দেহসার।
পরিশেষে বলা যায়, সাধুরা আমিষ আহার করেন না, সাত্ত্বিক আহার করেন। শাস্ত্রে সাধুদের আমিষ আহার করতে নিষেধ করা হয়েছে। তাই আমিষ নয়, সাত্ত্বিক আহার করাই সবার কর্তব্য। হরে কৃষ্ণ।